কোরআন হাদিস খুলে দেখো।
গজল কি বেশি গাইছি? গজল কি বেশি গাইছি নাকি? কয়টা গাইছি?
এক ঘন্টা এক গাইছি না। তাহিরি তাহলে গান গা মনটা পরে তাহিরি গান গা বেড়া হইলে তাহিরির গানের অর্থটা করো। কোরআন হাদিস খুলে দেখো আদম দশা না আয়াত লজ্জা করতেছে। আহা, কষ্ট আপনারা গাজীপুরে এসে মনে হইতেছে আমি আমার বাড়িতে আসছি নাকি লন্ডন থেকে এসেছি। তাহিরি দলিল ছাড়া কথা বলবে না। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, চাইয়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে, চাইয়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে
ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আমি গান গাইছি, আমি ছন্দে গাইছি, কোরআনের আয়াতের অর্থ বানায়া তোরা বুঝতে অক্ষম। এই জন্য বলছি, আমারই সুর সুর ছন্দ, আমারই শান সুর ছন্দ, যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ,
কিন্তু আমি গান গাই শুধু নবীর জন্য। শুধু সময় নাই দেখা আজকে বেশি কইতাম না, শুধু সময় নাই দেখা। আপনারা চোখে ঘুম আইসা পড়ছে বুঝতে পারাইছি আমি, অনেকটি না খাই পড়ছে, এটা আমি বুঝতেছি। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, চাইয়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। এই জন্য প্রথম মাসে পাঠাইছে আদম রে, আবার শেষ দিকটা পাঠাইছে হাওয়া রে। কারণ আদম আলাইহিস সালাম আর হাওয়া একজন আর একজনের পরিপূরক, কথা বলেন ঠিক কিনা? বাবারে ফাটাইছে, মারে ফাটাইলে কি চলে নাকি? এই জন্য ওই হাওয়া বলে, ও আমিনা, আমার চিনেন না, আমি হইলাম হযরতে হাওয়া। ভাইয়া দেখো পাক কোরআনে সূরাত আল মায়েদাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল মায়েদাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে রাসূল খোদা হইতে জুদা নয়। আসেনি রে বাবা। قد جاءكم من الله نور وكتاب مبين। قد جاءكم من الله نور وكتاب مبين। কি শুনছি মনে হচ্ছে 1000 টাকা নোটটা দিচ্ছে। আপনি মিয়া বুঝেন না কোন সময় কিন্তু লাগে। দেন আবার দেন, আবার দেন না এটা, দেন দেন, ঠিক আছে। ওই সময় তো আমি ডরাইছি, চোখ খুললে কোরআন তেলাওয়াত করছি, চোখ খুললে দেখি মনে করছি 1000 টাকার নোট, দেখি লাল টিস্যু। যাক, মজা করলাম পীর ভাইয়ের লাগে। মারহাবা কন। টেহা লাগতো না, টেহা লাগতো না। তবে একটা কথা বলতে চাই, তাহেরি দলিল ছাড়া কথা বলে না। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল মায়েদাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে রাসূল খোদা হইতে জুদা নয়। নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়। এই যে পাগলা গাইছিল, মারহাবা কইতো না রে আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, ডানে বামে গেলে সারা রাত নাচবেন, কিন্তু নাচাইবার সময় তো আজকে নাই। তবে একটা কথা বলে যাই, পৃথিবীর বিশ্ব সুন্দরী আমার মা, আমরা গর্বিত, ওই মায়ের নাম হলো মা হাওয়া। কথা বলেন ঠিক না? এই জন্য যুবক, মা আমেনা বলেন, আমি কাঠটা বাম দিকে ফিরাইলাম, ফিরে দেখি একটা মহিলা দাঁড়ানো। আমি জিগাইলাম, কে গো? আমারে ডাক দিয়ে বলে, আমার চিনো না। মনটা গলাটা ভাঙ্গা ভাঙ্গা, মনটা যেন ভাঙ্গা, গলাটাও যেন ভাঙ্গা, মনটা খুব খারাপ। মহিলা ডাক দিয়ে আমার চিনেন না?
আমি হইলাম পৃথিবীর সব চাইতে নির্যাতিতা স্ত্রী, আমার নাম হলো হযরতে আসিয়া। আমি আমার স্বামীর ঘর সংসার করেছি, আমার স্বামীর নাম হলো ফেরাউন। এই ফেরাউনারে বহুতবার কইছি আল্লাহর দিকে আসার জন্য, ফেরাউন তো আল্লাহর দিকে আসে নাই। আমি আসিয়া কেন আল্লাহর নামের জিকির করি? এই জন্য আমার স্বামী আমার লোহাটা গরম করে আমার পিঠের মধ্যে দাগ মারে, পিঠের কাপড়টা পুইরা যায়, আর চামড়াটা সহকারে লোহার মধ্যে আসে পড়ে। এরপরও একটা কথা কয়, আমি ফেরাউনারে আল্লাহ মানার জন্য। আপনার মোবাইলের মানুষ, গাজীপুরের মানুষ, মেঘডুবির মানুষ, জবানটা খুলে বলেন, আল্লাহ কি দুইজন নাই একজন? আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? সেজদা বাবার মালিক কে? আসিয়া কই ফেরাউন রে, আমার জীবন দিয়া দিমু, কিন্তু আমার ঈমান দিতে পারবো না, তোমাকে আমি খোদা মনে করতে পারবো না। কিন্তু ফেরাউন একের পরে এক অত্যাচারের স্টিম রোলার চালাইয়া দিল। বন্ধু রে আমার, ও টঙ্গীর বাবারা, ও আমার গাজীপুরের বাবারা, এবার আসিয়া ডাক দিয়া কয়, ও ফেরাউন, আমি তোমারে রব মানতে পারবো না। রব হলো তিনি যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মওতের মালিক, যিনি আমার পুনরায় জীবিত দেওয়ার মালিক। স্বামী, আমি পারবো না। কয়, না পারলে তোমাকে হাতের মধ্যে বান্দা গরম তেলে ফালাইয়া দিব। তো এই গরম তেলে ফালাইয়া দিলেও আমি আল্লাহর নাম ছাড়তে পারবো না। দেখছেন নি, আল্লাহর নাম এত মধু, আসিয়ারে করেছে জাদু, যে যার সিরে সে তারে কিনে। কথা কন ঠিক কিনা? আমার গ্রামে ওই একটা শানটান মারলাম এখন, আমার দয়ার নামে এত মধু, আমরা রে কয়রাছে জাদু, ওরে দেখা দিয়া কুলে নিহ, দেখা দিয়া কুলে নিহ, নিবাও মনের বেদনা, আমার মন হইয়াছে দেওয়ানা। ওরে তোমারে বা হাসি খোরাক দিচ্ছি না, আমার জ্বালাটা আমি বুঝি। আরে তোমারে বা ইবারাসি ঘুরতেছি পাগলের বেশে গো, ওরে দেশি বিদেশি ঘুরি আমি, দেশি বিদেশে ঘুরি আমি, হইয়া তোমার ঠিকানা, আমার মন আছে দেওয়া। দিলটা নরম করে বলেন, মুর্শিদ নামে এ তো মধু, মুর্শিদ নামে খাইলে মধু ফুরায় না, আমার মন আছে দেওয়া।